আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে এমন একটা দোয়া, যেই দোয়াটা আমরা অনেকেই খুঁজতেছি, জিন ভূত তাড়ানোর দোয়া। জিন ভূত দুইটা দূর হবে। জাস্ট এই আয়াতটা লিখে নিজের ঘরের মধ্যে, ঘরের চৌকাঠের মধ্যে ঝুলিয়ে রাখেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার ঘরের জিন ভূত দূর করে দিবেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। তো এই আমলটা এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করছি সরাসরি আল্লাহ তাআলার কোরআনের সূরাতুন নামল থেকে একটা আয়াত। কিভাবে লিখবেন? ছোট্ট একটু সাদা একটু ভুজ পাতা নেবেন, ভুজ পাতা। এখন অনেকে বলবেন ভুজ পাতা তো আমরা চিনি না, জানি না, কই পাওয়া যায় জানিও না। এবং অরিজিনাল জাফরান কালি নেবেন। এই যে যে নাম্বারটা দিলাম, এই দোকানে যোগাযোগ করলে আপনারা পাতা, এটা হচ্ছে গাছের এক ধরনের ছাল, তো এই পাতা আর হচ্ছে এই কালি, এর থেকে zero one eight nine six four two six four nine four এর বিজ্ঞাপন আমি প্রায় ভিডিওতে দিচ্ছি, কারণ এ আমাকে কিছু মাসিক মাসিক হাদিয়া দিচ্ছে, যার কারণে ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি। ওনার সাথে যোগাযোগ করে এই পাতার মধ্যে আপনারা লিখে জাস্ট ঘরে রাখেন। মানে কিছু কিছু জিনিস এমন আছে না, যে ধরেন কচু, এই কচুটা কারো কেউ যদি কচু খায় অথবা কচু নারীরা রান্না করে, অনেকের আছে পেঁপে, পেঁপের কষ হাতে লাগলে, কচুর কষ হাতে লাগলে অনেকের হাত চুলকায়, সবার না কিন্তু। ঠিক এই পাতার ঘ্রাণে কোনো কোনো জ্ঞানী বলে থাকেন জিন ভূত সহ্য করতে পারে না অথবা এটাকে ভয় পায়। তো এর মধ্যে যদি আবার কোরআনের, আল্লাহর কোরআনের সূরাতুন নামলের আয়াতটা লেখা হয়, আল্লাহ তাআলার রহমে সে আর ঘরের কাছে দাঁড়িয়ে আসতে পারবে না। জাস্ট লিখে একবার ঘরে রেখে দেন, এটা কোরআনের আয়াত, এতটুকু হলেই হবে, এতটুকু, অথবা এটার পরিমাণ, এটার পরিমাণ একটা নিয়ে নেন, তাইলেই হবে। এই আয়াতটা লিখে ঝুলাইয়া দেন শুধু, আল্লাহ তাআলার রহমে আল্লাহ তাআলা আপনাকে এই আয়াতের ওসিলায়, এই আয়াতের মধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা রয়েছে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমের কথা বলা হয়েছে, এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় জিন ভূত উঠতো বসতো, এটা আপনারা জানেন না? সবাই জানেন, পিঁপড়া উঠতো বসতো, সবার ভাষা তিনি বুঝতেন। তো এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের কাছে চিঠি লিখেছে, চিঠি লিখেছিলেন। তো সেই চিঠির একটা অংশ আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। এটা এমন একটা আমল, আপনারা নিজেরা নিজে নিজে, আমি আয়াতটা লিখে দিব, জাস্ট লিখে ঝুলাইয়া দেন, আল্লাহ তাআলা আপনার সাহায্যকারী হবেন ইনশাআল্লাহ। যেটা আল্লাহর কোরআন দিয়ে হবে না, এটা দেওয়ার যোগ্যতা কোনো মানুষের এই পৃথিবীতে তৈরি হয় নাই। জিন ভূত পীর কবিরাজ আরো হাজার হাজার সিলসিলার মানুষ আছে, এদের কোনো শক্তি নেই যদি আল্লাহর রহম না হয়। যাই হোক, আল্লাহর কোরআন আর যে আয়াতটা বললাম, এটার অর্থই সুলাইমান আলাইহিস সালাম জিনদের কাছে চিঠি লিখেছিলেন, সেই চিঠির অংশ। তো এটাও এই পাতার মধ্যে লিখে জাস্ট এটা আনকমন একটা জিনিস রেখে দেন, এটা এক ধরনের গাছের ছাল। এটা বললাম, এনার সাথে যোগাযোগ করে যে নাম্বারটা বললাম, এই যে এর সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি আয়াতটা বলে দিচ্ছি, কথা দীর্ঘায়িত না করে আমি বলে দিচ্ছি। যাই হোক, আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে লিখেছিলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই চিঠিটা, তোমরা বাড়াবাড়ি করো না এবং তোমরা আমার কাছে আত্মসমর্পণ করে আমার কাছে ফিরে আসো। যাই হোক, এই আয়াতটা লিখে দেন, আল্লাহ তাআলা এটা যতদিন থাকবে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। তাছাড়া আপনি ঘরকে তো অবশ্যই পবিত্র রাখবেন, শিরিক থেকে, ছবি থেকে, আরো হাজার হাজার যেগুলো নাজায়েজ ইসলাম সমর্থন করে এই জাতীয় জিনিস থেকে আপনি আপনার ঘরকে অবশ্যই প্রোটেক্ট রাখবেন, আল্লাহ আপনাকে প্রোটেকশন দান করবেন ইনশাআল্লাহ। এটা করার জন্য কোনো হুজুর ধরার দরকার নেই, নিজে নিজে লেখেন। আর আমার এই কথার মধ্যে যদি আপনার বিন্দু পরিমাণের সন্দেহ হয়, জাস্ট আপনি আমার এই ভিডিওটা আপনি একজন বড় মুফতি সাহেবকে দেখান, আপনার বাড়ির হুজুরকে দেখান যে আমি যা বলেছি এটা কি ঠিক না বেঠিক, এটা কি কোরআনের আয়াতের মধ্যে আছে কিনা, এটা দিয়ে আসলেই দূর হবে কিনা। যদি ওনারা না বলে আপনি আমার আমল দরকার নাই, যদি বলে যে না হ্যাঁ, তাহলে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনি এই আমল করেন, কোনো হুজুর পীর কবিরাজ ধরার দরকার নেই, নিজে নিজে করেন, স্বয়ং আল্লাহ আপনাকে হেফাজত করবেন। জাস্ট কালিটা কিনে লিখে দেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুন। তবে দুই নম্বর কালি হলে হবে না, অরিজিনাল কালি, আবার অরিজিনাল ভোজ পাতা। আমরা তো বর্তমানে দেখি বাজারে ডুপ্লিকেট ডিম বের হয়ে গেছে, ডুপ্লিকেট ভাতের চাল বের হয়ে গেছে, সব প্লাস্টিক। চীনার বিভিন্ন ওয়ে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন, সবাই নেট ইউজ করেন। তো এমন এই পাতাগুলোর মধ্যেও একটা পাতা বের হয়েছে প্লাস্টিকের, তো ওইটা দিয়ে কিন্তু আবার হবে না। এই গাছের ছালটা অনেকটা দেখতে যদিও প্লাস্টিকের মতো, তবে এটা আসল ছাল, যেখান থেকে টান দিলে অনেকগুলো খুলে আসে আর কি। যাই হোক, ওনার সাথে কথা বলে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডির লিঙ্ক আসে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। বারবার বলার পরেও সাবধান না হলে এ ড্রাইভার আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।